ইসলাম গনতন্ত্র সাপোর্ট করে কি? গনতন্ত্র সাপোর্ট নয়, ইসলাম যে রাজনৈতিক ব্যবস্থা দিয়েছেন এটা গণতন্ত্রের কাছাকাছি, প্রচলিত গণতন্ত্রের সাথে শতভাগ মিল নেই। আর ইসলাম যে ব্যবস্থা দিয়েছে গণতন্ত্র, তন্ত্র দুটো, গণতন্ত্র, স্বৈরতন্ত্র, আর কোনো তন্ত্র আমার জানা নেই। অর্থাৎ জনগণের পরামর্শের মাধ্যমে হবে, অথবা যে রাজা হবে সে একা সব করবে। তে স্বৈরর চেয়ে গণ ভালো। ইসলাম যে নির্দেশগুলো দিয়েছে, আমানাত, ইন্নাল্লাহ ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল, আদালত, ইনসাফ, আমানত, দুর্নীতি মুক্ত হওয়া, এগুলো গণতান্ত্রিক পরিবেশে ভালো হয়। কাজে ইসলাম স্বৈরতন্ত্রের বিরোধী, মূলত গণতান্ত্রিক ব্যবস্থা দিয়েছে, তবে পাশ্চাত্য গণতন্ত্রের সাথে কিছু মিল অমিল আছে। একজন আলেম এবং পীরের মধ্যে পার্থক্য কি? না থাকলে আলেমের কথা মানলেও চলবে। আসলে পীর জিনিসটা কি, তাই তো আমি ভালো করে এখন পর্যন্ত বুঝলাম না। আপনারা পীর বলে তো আলাদা কিছু ইসলামে নেই। ইসলামে আলেমই বলা হয়েছে, নেককার বলা হয়েছে, তাকি বলা হয়েছে। এই জন্য নেককার আলেমদের সোহবতে যাওয়াটা হলো মূল কাজ। তার পীর নাম হইতে হবে এটা তো কথা না। এক সময় ছিল সমাজে আলেম ওলামা কম ছিল, পীর নামে অনেক নেককার মানুষ সমাজে আসতেন, মানুষেরা তাদের কাছে দিন শিখত। তারাও কখনোই বলেননি যে পীর নামের কারো কাছে যাইতে হবে। প্রথম কথা হলো পীরের কাছে যাওয়া, পীরের মুরিদ হওয়া, এগুলো কোনোটাই দিন না। দিন হলো নেককার আলেমদের, নেককার মানুষদের সহবতে যাওয়া। দুই নম্বর হলো আলেমদের কথা শুনলে হবে, যদি নেককার আলেম ভালো আলেম হয় তাদের সহবতে যেতে হবে, তবে কোরআন সুন্নার মেয়ারে বিচার করে মানতে হবে।